মন হচ্ছে এমনই একটি বস্তু যে বস্তু সবাইকে তৈরি করতে পারে। মন এমনই একটি বস্তু যে সবাইকে তৈরি করতে পারে, কিন্তু মনকে কেউ তৈরি করতে পারে না। মনকে
দেখছো না?
একদিক থেকে আর একদিক নিয়ে যেতে পারে, মনকে দিয়ে বড় বড় কাজ করাতে পারে, বিরাট বিরাট কাজ করাতে পারে। ধরো বিল্ডিং করতে করতে পারে, চাষবাস করতে পারে, এটা করতে পারে, কিন্তু মনকে যে তৈরি করবে সেই রকম বস্তু কিছু বাইরে নেই। মনে তৈরি করার ক্ষমতা কারণ নেই। মন নিজে নিজেরটা তৈরি হয়, নিজেই নিজেকে তৈরি করে। কিভাবে তৈরি করে? মন কোনো আলাদাভাবে তৈরি হয় না, মন আলাদাভাবে কখনো তৈরি হয় না। যে মন থাকে সেই মনকে অন্য রূপে, মানে রূপটাও পাল্টাবে না, সেই অবস্থায় থাকবে। তার ভিতরে কোনো কাজ যদি সে সিদ্ধ করে, অর্থাৎ কোনো কাজ যদি সে কিছু করতে পারে, সেই কাজগুলো মনকে বলা হয় নতুন ভাবে এই জিনিসটা তাকে এই দিকে নিয়ে যাও। যেমন ধরো ফুল ফল যেমন বীজের প্রকাশ, মনটাও তেমনি অন্তর্নিহিত শক্তির প্রকাশ। ফুল ফল যেমন বীজের প্রকাশ, মনটাও তেমনি অন্তর্নিহিত শক্তির প্রকাশ। একই মনন শক্তি একবার চোখে, একবার কানে, একবার জিহ্বায় প্রকাশিত হচ্ছে। প্রতিটি ইন্দ্রিয়ের শক্তির মনেরই শক্তি, প্রকাশটাই হচ্ছে মন। নিজের প্রকাশ যেমন মন, সূর্য চন্দ্র গ্রহ উপগ্রহের প্রকাশও তেমনি মন। এই ইউনিভার্স এর সবটাই মন,
পাখি
বিছানাতে
এই জগৎটাই মন। মনই হচ্ছে জগৎ।
আমি তো এই
গাছ, ফুল, ফল, মাটি, মানুষ, যা কিছু প্রকাশ সবটাই মন।
খাচ্ছি
আমাদের দেহের এই রূপটা, জগতের রূপটা সব মনেরই রূপ।
খাই তুমি খেতে পেয়েছি, তোমাদের কাছে তুমি খাও।
মনটা হচ্ছে অন্তর্নিহিত শক্তিরই প্রকাশ। অনিমা লঘিমা প্রভৃতি শক্তির যে প্রকাশ, সব মন হতেই মনন শক্তিটা ক্রমে ক্রমে বাড়িয়ে গেলে এখানে কতই অন্যান্য বস্তুই অন্যান্য গ্রহের সাথে যোগাযোগ করা যায়। সূর্যের তাপ যেমন বাষ্প আকারে জল টেনে নিয়ে যায়, হ্যাঁ, রেফ্রিজারেটর টানে যেমন বাতাসের জল জমে বরফ হয়ে, তেমনি মনের টানের মাত্রাটা যদি ঠিক হয় তবে দেহের রক্ত মাংস সব কিছু মনের টানে টানে বাষ্পের ন্যায় মিলিয়ে যেতে থাকে। পরে আবার মন সেখানে যেখানে চাইবে সেখানে দেহটা রূপ নিয়ে বসবে। অতি সূক্ষ্ম বস্তুর সঙ্গে মিশে মিশে আজকের এই অবস্থায় এসেছি। তাই মনের তাপ ঠিক ঠিক দিতে পারলে আবার সে সূক্ষ্মাতি সূক্ষ্ম অবস্থায় চলে যেতে পারবে, এটাই স্বাভাবিক। কি বললেন? বললেন ফল ফুল বীজের যে প্রকাশ, তেমনি মনেরও, হ্যাঁ, মনটাও তেমনি অন্তর্নিহিত শক্তির প্রকাশ। অর্থাৎ সমস্ত দেহ মন, দেহের ভিতরে যে সমস্ত বস্তুগুলো আছে যাদের বিভিন্ন নামাকরণে নামাঙ্কিত রয়েছে, সেই সমস্ত বস্তু অন্তর্নিহিত টানে মনের তারা তার সাথে চলে যায়। তা দিয়ে আবার মন যেখানে চায় সেখানে সেখানে গিয়ে আবার সে দেহ ধারণ করতে পারে। এটা মনের ক্ষমতা। এটা মনের ক্ষমতা নিয়ে মন যদি টান দেয়, যে টান দিয়ে দেহ ধারণ করেছে, যে বুঝ দিয়ে, যে চেতনা দিয়ে, চৈতন্য দিয়ে, সমস্ত কিছু তো মনেরই আর একটা রূপ। সেই মন ভিতরে অন্তর্নিহিত টানটা যদি সে দিতে পারে, তাহলে সে টানে তার কাজ হয়ে যায়। এটাই বললেন। তাই মন দিয়ে আমরা এখানে এসেছি, আবার মন দিয়ে এখান থেকে চলে যাব, আবার মন দিয়ে এই বিশ্ব প্রকৃতিকে নিজেরা জানবো, বুঝবো, উপলব্ধি করব। অর্থাৎ মন দিয়েই সবকিছু করতে হবে। একমাত্র মনকেই খাটানো যাবে বা কাজ করিয়ে আমাদের কার্যসিদ্ধি করতে হবে। এটাই বুঝে নাও। এক কথায় মনই সর্বে সর্বা, মনই কর্মচারী, মনই মালিক। মনই কর্মচারী, মনই মালিক।
ইন্দ্রিয়ের ভিতরে যেমন মনগুলো মন মনটা দিয়ে কাজ করে, তেমন ইন্দ্রিয় সজাগ হয় যখন যে ইন্দ্রিয় দিয়ে যেটা যখন দেখার দরকার তখন সেটা সেই ইন্দ্রিয়ের দরজা খুলে মন সেই কাজটা করে। বুঝে নাও কি বলছে, মন ইন্দ্রিয় সবই সমান। এইভাবে শূন্যের সঙ্গে ইন্দ্রিয়ের প্রভাবে ইন্দ্রিয়কে দরজা খুলে যখন যেটা মনেরই সবকিছু, যত ইন্দ্রিয় আছে, পাঁচটা ইন্দ্রিয় তো পঞ্চ ইন্দ্রিয় করা হয়েছে, ইন্দ্রিয় তো প্রচুর প্রচুর ইন্দ্রিয়, যে ইন্দ্রিয়র কোনো হিসাব করতে পারবে না, এত ইন্দ্রিয়, এক একটা ইন্দ্রিয় লক্ষ লক্ষ কোটি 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 ইন্দ্রিয় বুঝে রয়েছে। আবার তার সাথে যুক্ত হয়ে তার সাথে যুক্ত হয়ে ইন্দ্রিয় ইন্দ্রিয় কানেকশন হয়ে রয়েছে। এই যে ইন্দ্রিয়, যে ইন্দ্রিয়গুলো তোমার পঞ্চ ইন্দ্রিয় কানেকশনটা কিভাবে হয়, এটাও প্রতি ইন্দ্রিয়ের দ্বারা হয়। টাচে কিছু জিনিস বুঝতে পারলে, কোনো একটা জিনিস টাচ তোমার সাথে হয়েছে, তাহলে একটা ত্বক, ত্বকের থেকে তুমি টাচটা পেয়েছো, তো ত্বকের থেকে টাচটা পেলে ত্বকের সাথে সমস্ত ইন্দ্রিয়ের প্রভাব আছে, বিস্তার লাভ করে গেল। কিসের ভিতর দিয়ে? মনের ভিতর দিয়ে। মন দিয়েই আবার একটা ইন্দ্রিয় যেই কোনো কিছু টের পেল, সমস্ত দেহটা তাতে সেন্সিটিভ হলো। কি করে হলো? একটা ইন্দ্রিয় আর একটা ইন্দ্রিয়কে জানালো প্রতি ইন্দ্রিয়ের মাধ্যমে। এর মধ্যেও প্রতি ইন্দ্রিয় আছে, একজন প্রতি ইন্দ্রিয় না, লক্ষ লক্ষ কোটি কোটি প্রতি ইন্দ্রিয় আছে। তাদের আবার তাদের আবার অণু পরমাণুগুলো তাদের সহযোগিতা করে চলেছে। আবার অণু পরমাণুরও আবার সেল গঠিত আছে, অণু পরমাণুতে দিয়ে আবার সেল গঠিত আছে। সেই সেলে টাচ করলে সবাই জেনে যায়। সেখানে হয়তো দেখা গেল লক্ষ কোটি কি কোটি পরমাণু নিয়ে একটি সেল তৈরি হয়ে রয়েছে।
আবার সেলগুলোতে তারা আবার প্রভাবে প্রভান্বিত হলো, যার প্রভাবে প্রভান্বিত হলো সেই প্রভাবে প্রভান্বিত হয়ে আরেকজনকে সে জানিয়ে দিল। এইভাবে দেহটার মধ্যে যেরকম ভাবে চলছে এবং এই বিশ্ব প্রকৃতিতেও তাই চলছে। তোমার দেহের ভিতরে চন্দ্র উঠছে, সূর্য উঠছে, গ্রহ নক্ষত্র উঠছে, তারা দেখছে। কিভাবে দেখছে? তারা দেখছে। কারা? যারা তোমার দেহের মধ্যে আছে তারা। তুমি দেখছো না, তারা দেখছে। তুমি তো গ্রহ, তুমি তো একটি গ্রহ। তাই তোমার ভিতরে তোমার তাদের মতন করে নেচার তাদের মতন করে তোমাকে সাজিয়ে দিয়েছে। তুমি সেজে এসেছো নেচার থেকে, সেজে যাচ্ছ, বুঝে যাচ্ছ। এই যে কি একটা খেলা চলছে ভিতরে, এই বড় আশ্চর্যের ব্যাপার, বিরাট আশ্চর্যের ব্যাপার। তুমি ভেবো না, কখনোই ভাববে না যে আমি খেলাম আর অমনি তাতে রক্ত মাংস হয়ে যাচ্ছে। না, এর ভিতরে বহু কিছু চলছে। তারা আসছে, তোমার রক্ত তৈরি করে ফেলছে, তাদের খাবারের দিয়ে তারা রক্ত তৈরি করছে, ওর খাবার দিয়ে তোমার অ্যাসিড তৈরি হচ্ছে, ও খেয়ে ফেলছে, ও ধরে ফেলছে, ও নিয়ে ফেলছে, এইভাবে চলছে। এই যেমন ওপেন পৃথিবীতে তোমরা দেখতে পাচ্ছ যেরকম পৃথিবীর বুকে যেরকম বয়ে চলেছে, ওদেরও ঠিক সেই রকম বয়ে চলেছে। ওদের ভিতরে একটা বিরাট আলোড়ন চলছে, কেউ কাউকে ছেড়ে না। হ্যাঁ, ওর ভিতরে কেউ কারুর বর্জ্য পদার্থ কেউ খেয়ে ফেলছে, কেউ আবার বজ্র পদার্থ ছাড়তে পারছে না। কত রকম চলছে ওর মধ্যে, তোমার ভিতরে যা চলছে ওর ভিতরে তা চলছে, চলছে সারা বিশ্বে। চিন্তা করে দেখো, প্রভু বলছেন তোমার যেমন, তুমি যেমন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র দেখতে পাচ্ছ, যে দূরদৃষ্টি দিয়ে তোমাকে দেখতে হচ্ছে, যে দূরশ্রবণ দূর দর্শন, এই যে তোমার দর্শনটা হচ্ছে যে অমুক জায়গায় তিন তিন করে কত কোটি কত কোটি কোটি মাইল দূরে সেই গ্রহটা দেখা যাচ্ছে, কখনো দেখতে পাচ্ছি কখনো দেখতে পাচ্ছি না।
সেম জিনিস চলছে, সেম জিনিস চলছে এই দেহের মধ্যে। তারা ওইভাবে দেখছে একটা গ্রহকে এইভাবে, একটা অণু আর একটা অণু ডিফারেন্স হয়ে গেছে ওইভাবে, একটা পরমাণু আর একটা পরমাণু ডিফারেন্স হয়ে যাচ্ছে এইভাবে, তোমার যেভাবে ঠিক সেইভাবে, মানে অস্বাভাবিক একটা এ চলছে এখানে দেহের মধ্যে। এটা বোঝা বড় কষ্ট, অনুভবে অনুভূতির দ্বারা তোমাকে বুঝতে হবে, জানতে হবে। বহিরাগত দিয়ে তোমাকে উপলব্ধিতে এসে তোমাকে এই জিনিসগুলো উপলব্ধি করে যেতে হবে। এটা উপলব্ধি করাটা, এই যে বাইরে বহিরাগত ভাবে জানাটা, এটা বিশেষ প্রয়োজন। কেন? তুমি কিভাবে চলছো, কিভাবে যাচ্ছ, এইটা তোমার জানার মধ্যেই থাকবে। এই জিনিসগুলো তোমাকে জেনে যেতে হবে এবং জানলে তোমার পক্ষে সুরাহা হবে, অনেক সুরাহা হবে, অনেক সুন্দর সুন্দর জিনিস তার থেকে তুমি খুঁজে খুঁজে বের করতে পারবে। কারণ দেখো, যদি আমার ইন্দ্রিয়গুলো কিভাবে কাজ করে, একটি ইন্দ্রিয় তার প্রতি ইন্দ্রিয়ের দ্বারা সে সমস্ত খবরাখবর নেয়, সমস্ত খবরাখবর প্রতি ইন্দ্রিয়ের দ্বারা নেয়, আবার তার দ্বারা আবার এই অণু পরমাণুগুলো তাদের দ্বারা নেয়, আবার তার দ্বারা পরমাণু যে সেল তৈরি হচ্ছে তার ভিতরে তারা রয়েছে, তারা আবার সেটা একত্রিত ভাবে তারা জানছে। তার মানে তোমার পায়ে যখন একটা উচট লাগলো, একটা সংঘাত হলো, সঙ্গে সঙ্গে তোমার সমস্ত দেহ মন এখানে চলে গেল, মন দিয়ে তোমার সেটাকে তুলে এনে তোমার সমস্ত দেহে তোমার সেন্সেসিত হয়ে গেল, সেন্সের সাথে তুমি জেনে গেলে, বুঝে গেলে, উপলব্ধি করলে। এই যে উপলব্ধিটা পেলে, সমস্ত দেহ যে সজাগ হয়ে গেল, সচেতন হয়ে গেল যে অমুক জায়গায় একটা বিপদ হয়েছে। যেমন ঠিক বাস্তব জগতে, যেমন ধরো এখন বাঁধ ভেঙে গেছে, যেখানে জল, হ্যাঁ সেই জল টেলিপ্যাথির দ্বারা হোক বা কোনো খবরাখবরের দ্বারা হোক, সাংবাদিক দিয়ে হোক, খবর হয়ে যাচ্ছে, সারা পৃথিবীর লোক জেনে ফেলছে যে অমুক জায়গায় বাঁধ ভেঙে গেছে। এখানেও ঠিক সেরকম তোমার একজনের কোনো অসুবিধা হলেই অমনি সাথে সাথে হ্যাঁ সেই রাজ রাজবাড়িতে খবর চলে যায়। কোথায় রাজা? মাথা, ব্রেন। সেই রাজবাড়িতে খবর চলে যায়, সমস্ত খবর দুনিয়া ভর হয়ে যায় মুহূর্তের মধ্যে, খুব দ্রুত গতিতে হয়তো, যার জন্য আমরা এটাকে মানে বুঝতেও চাই না, জানতেও চাই না, জানার প্রয়োজনও হয় না, তাই এটা খুঁটিয়ে দেখিও না। কিন্তু আদতে এটা কিভাবে হচ্ছে, এইভাবে কাজগুলো সম্পূর্ণ হচ্ছে। আমার কাজটা হয়ে যাচ্ছে, সেটা যে ডাক্তার কবিরাজ সেখানে যে গেছে, সেখানে যে সমস্ত কিছু পৌঁছে যাচ্ছে, ত্রাণ সমস্ত কিছু পৌঁছে যাচ্ছে, সেটাও ঠিক তারা বুঝিয়ে দিচ্ছে। এটা উপলব্ধির দ্বারা কিছুটা বোঝা যায়, সবটা বোঝা যায় না, আবার কিছুটা বোঝা যায় না। আবার কিছু অনুপরমাণু আছে যে তাদের দ্বারা কিছু কিছু জিনিস বোঝা যায়, সেন্সেশনে সেন্সেসিত হয়ে অনুভবে অনুভূতির ভিতর দিয়ে এটাকে আসে, হ্যাঁ, তবে সেটাকে বোঝা যায়। এমনি বোঝা যাবে না, এমনি বাইরে থেকে বোঝা যাবে না। তবে কাজগুলো যে হচ্ছে এটা তোমাকে দিয়েই সেটা প্রমাণ করতে হবে যে হ্যাঁ কাজগুলো হচ্ছে। আমি খেয়েছি, পেট ভরেছে, ভাত বন্ধ করে দিলাম, খেলাম না, আর খাবো না, সেটা হজম হওয়ার সময় দিতে হচ্ছে, তারপরে সেটা বজ্র পদার্থ হচ্ছে, হ্যাঁ, তাকে সময় দিতে হচ্ছে, তার ভিতরে রক্ত হচ্ছে, মাংস হচ্ছে, হ্যাঁ, তার ভিতরে অ্যাসিড হচ্ছে, তার ভিতরে শরীর খারাপ হচ্ছে, নানান রকম জিনিস হচ্ছে। হ্যাঁ, এই যে চলছে, এটা একটা গ্রহ যার যেরকম, এই পৃথিবীটা যেরকম, দেহটাও ঠিক সেরকম, সেইভাবে মনের কাজ চলছে। তাই মন এত ব্যস্ত, সব জায়গায় মনকে দৌড়তে হচ্ছে। মন এত ব্যস্ত, এত কঠিন কাজ করে চলেছে যে তোমাদের বলেছিলাম যে দুটো আত্মা, একটা হচ্ছে যে মনকে সেন্সেসিত করে রাখে, আর একটা হচ্ছে বহির্জগতে দৌড়ায়। তা যদি না হতো তাহলে এই যে দেহ বিনা যন্ত্রে যে মনটা আছে, দুজনেই একসাথে কাজ করে, প্রভাব তাদের থাকে, তবুও তারা প্রথম থেকে দুজনে দুটো পার্ট নিয়ে নেয়। এটা বলার বলা একই সাথে থাকে, তবুও তাকে বলতে হয় বোঝার সুবিধার্থে। তাহলে কি হলো, এদের এ সারা এই অণুগুলোকে একেবারে যেমন সতেজ করে রেখেছে, তেমন প্রত্যেকের সঙ্গে এমন ভাবে যুক্ত হয়ে আছে যে তাদের কারুর কিছু হলে অমনি সেখানে মন ঝাঁপিয়ে পড়ে সমস্ত কিছুকে নিয়ে, তার ডাক্তার, কবিরাজ, অ্যাম্বুলেন্স সমস্ত কিছু নিয়ে মন অমনি সেখানে ঝাঁপিয়ে পড়ে।
যত সময় পর্যন্ত তার একটা বহিরাগত মানে বাইরের থেকে তার একটা সুরাহা না করা যায়, তত সময় পর্যন্ত সে কিন্তু চুপ করে থাকে না। সে মনের ভিতরে দেখো না টেনশন, টেনশনটা হয় কি আগে, টেনশনটা হয় কি করে, ওই মন ওখানে অস্থির হয়ে পড়েছে, ওই বস্তুর উপরে, ওই জিনিসের উপরে মন অস্থির হয়ে গেছে। মন তখন আর নিজেকে সামলাতে পারছে না, সে এত ব্যস্ত, এত টেনশন তার, সে ওটা বারবার সে মনে হচ্ছে, হ্যাঁ ওটা সে সামলাতে পারছে না। মানে যত সময় পর্যন্ত বহিরাগত সেবা শুশ্রূষা কাজটা যত সময় না হচ্ছে তত সময় মন চুপ করে থাকছে না, তাকেই বলে টেনশন। তার জন্যই টেনশন হয়। হম আমরা টেনশন টেনশন বলেই কাটিয়ে দিই, কিন্তু কিভাবে হয় সেটা আজকে জানিয়ে দিলাম। হম এইভাবে সমস্ত কাজগুলো আমাদের দ্রুত গতি সম্পূর্ণ বলে মন এত সুন্দরভাবে এত সুন্দরভাবে সবাইকে মেনটেন করে চলেছে বলেই মন এক জায়গায় এক সেকেন্ড বসে থাকতে চায় না, তবুও তার কোনো কাজ বন্ধ সে করে না। তুমি জপ করো, জপও করছে, আবার এখানে ওখানে তোমার মনের ভিতরে এসে দৌড়াদৌড়ি করছে, এটা ওটা করছে। আমি ভাবছি মনে বুঝি আমার ব্যাঘাত হচ্ছে, কাজ করছে না। না, ওর কাজ ওকে করতে দাও, তুমি তো ওর কাজ করো। এইরকম ভাবে কাজ করতে হবে, কারণ ও এত ব্যস্ত, ওকে বসিয়ে রাখলে চলবে না। হ্যাঁ, ভীষণ কাজের লোক, মনে হচ্ছে ভীষণ কাজের লোক, সমস্ত কাজ করে, যার জন্য ভূত চেতনা চৈতন্য সবার ভিতর দিয়ে দৌড়চ্ছে, ইন্দ্রিয়গুলোর ভিতর দিয়ে দৌড়চ্ছে, কোথায় না আছে অনু পরমাণুর ভিতর দিয়ে দৌড়চ্ছে। আবার শূন্যে যেতে বলছে, শূন্যেও যাচ্ছে। তোমাদের আজকে আমি শূন্যে যেতে বলিনি, তোমরা সবাই শূন্যে যাও, তোমার একটু ভুল হয়ে গেছে। হ্যাঁ, তোমরা শূন্যে যাও, সবাই শূন্যে যাও। শূন্য ধ্যান, শূন্য জ্ঞান, ধ্যান শূন্য মহর্নিশম। শূন্য ধ্যান, শূন্য জ্ঞান। জ্ঞান মানে কি? শূন্যের ধ্যান করলে জ্ঞানটা বাড়বে, তার জন্যই শূন্য ধ্যান করতে বলছেন। শূন্য ধ্যান, শূন্য জ্ঞান। শূন্য জ্ঞান মানে বিরাটের জ্ঞান, শূন্য জ্ঞান মানে বিশাল জ্ঞান, বিরাটত্বের জ্ঞান, বুঝ, যেটা জ্ঞান চক্ষু বলা হয়, সেই জ্ঞান চক্ষুটা হচ্ছে বিরাট, বিশাল, ব্যাপক।
হম, যার জন্যে শূন্য ধ্যান, ধ্যান করলে জ্ঞান বাড়বে, অর্থাৎ শূন্য জ্ঞান ধ্যান শূন্য অহর্নিশম, অর্থাৎ শূন্যকে অহর্নিশম আমরা যাতে করে শূন্য ধ্যানে থাকতে পারি, তাইলে আমাদের কাজটা হাসিল করতে পারবো। শূন্য ধ্যান শূন্য জ্ঞান ধ্যান শূন্য অহর্নিশম। শূন্য ধ্যান না করলে শূন্যের মতো অত বড় জ্ঞান হবে না, বিরাট হবে না, বিরাট হতে পারবে না। যার জন্যে শূন্য জ্ঞান, হ্যাঁ, শূন্য থেকেই তুমি জ্ঞানটাকে আহরণ করো, শূন্যকে ধ্যান করো, শূন্য থেকে জ্ঞান আহরণ করো, তাহলেই তুমি শূন্য থেকেই সব পেয়ে যাবে। অর্থাৎ শূন্য তোমাকে সব কিছু দিয়ে দেবে, কোনো কিছু বাদ রাখবে না। তোমার যখন যা প্রয়োজন তখন প্রয়োজন ভিত্তিক শূন্য তোমাকে সাপ্লাই দিতে থাকবে, তুমি সেটা বুঝতে পারবে। তাকেই বলা হচ্ছে শূন্য ধ্যান শূন্য জ্ঞান। তাই ফিরে আবার বলছে ধ্যান শূন্য অহর্নিশম, অর্থাৎ শূন্যকে সব সময় সদা সর্বদা যে কোনো অবস্থার ভিতর দিয়ে শূন্যকে জানতে চেষ্টা করো, তার সাথে থাকতে চেষ্টা করো, বুঝতে চেষ্টা করো, উপলব্ধি করতে চেষ্টা করো। ঠিক আছে, সে পর্যন্ত থাক।